মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমওলা এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মৌলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মওলা মা তো ফেরায় দেয় না মায়া করে। হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাবো অমাওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোন উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সে কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক খাত না যায় হতে পারে কিন্তু সে আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে নারে রে হ্যাঁ এটা এতটুকু বিলিন হচ্ছে না এটা রব্বে কেরিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেখের সেই চোখের পানিকে ফেরেস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে না তাক না তো মির রহমাতিল্লাহ এত টেনশন করস কেন আমি রব আছি না চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যমে হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব পড়ে মনের আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এছাড়া কিন্তু শান্তির হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যারা তারা মার তো জুন বাইরের দৃষ্টিগুলো আছে বেগুন সুপ হবে বোবা মানুষ আর বেগুন বাইরের বোবা তাহলে মুখটাকে বোবা বানানো দরকার যদি শান্তি চাও মুখ বোবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মন অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি সব কিছুর অশান্তির মূল মানুষ মানুষের অশান্তির মূল অন্তর এবার সেই মানুষটা তো হাত ডুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না এমন কোন ল্যাপটপ সফটওয়্যার নেই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোপ্ত রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার ব্রেন খুলে যায় হায় হাই শয়তান তো আমাকে জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালা কি করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা সিলিন্ডার করে মাওলা আমি তো পারছি না শয়তান করতে দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়ব তো লড়ব কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর একটা কাজ কর তুই তাকুয়াকে অর্জন করে আমি রব এবং আমার রসুলের মহাব্বত অন্তর ঢুকাই ফেল ওই মহাব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছে না বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে জগদার কিছু নাই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাসলে বাফেন না আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে আলোকিত করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এই নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করত না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে না আমি কি বুঝাতে পারছি কথা এবার বলেন সবচাইতে মানবের দেহে সবচাইতে দামি ঘরের নাম কি মন বলেন না মন কি জুড়ে বলেন মন মানবের দেহে দামি নাম কি মন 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 শান্তি শান্তি বলেন এই দুনিয়ার ভিতর পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না বিবারে শান্তি চান ভাই ভাইয়ের শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন রব বলছেন আল্লাহ বিসমিল্লাহ হে তকমা ইননুল ক্বুল সুবহানাল্লাহ পুরো ইসলামটা হচ্ছে একটা গনিদের মত একটার সাথে একটা কানেকশন একটার সাথে একটা কানেকশন আর একটু জোরে বলেন না সেই জন্য ইসলাম বলা হয় কোর্ট অফ লাইফ মানব জীবনের 24টা ঘন্টার হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে এটার নাম ইসলাম মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে দরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সিলিন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার, তুমি না সত্তার তুমি না খালে, তুমি না মালিক মলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মাওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মাওলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছো মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব। অমাওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চুকের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সে কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সে আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চুক থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে নারে ভাই হ্যাঁ এটা এতটুকি বিলিন হচ্ছে না এটা রব্বೇಕরিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চকের পানিকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয়, না বান্দা চকের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে। হঠাৎ রবের রহমান ডাক দিয়ে বলে না থাক না তো মির রাহমাতিল্লাহ

আমার কাছে তো মাপ চাচ্ছে ফেরেস্তা বলে মৌলা এত অন্যায় করার পরও সাজা দিবা না রব বলে মা যদি নয় দশ মাস পেটে রাখার কারণে এত মায়া করে এত ভালোবাসে আমি রব তো আমার বান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি আমি চাই না আমার বান্দা জাহান নামে যাক তাই তো আমার বান্দা যদি মরণের আগেও ভুল বুঝে আমি রব রহমতের দরজা খুলে দিলাম ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি মনে রাখবেন আমাদের রিজিক কমে যাচ্ছে কেন জানেন আমরা তোবা করি না আমরা দরুদ পড়ি না সেজন্য এক কথায় বলি নিজের পাই আমরা নিজেরাই আমি কেন বলবো আপনারা একটু বলেন আমরা সবাই নিজের পাই নিজেই দেখেন সবকিছু দেয় নেওয়ালাকে শেষ বলো যার সব বলো তার মাত্র পাঁচ মিনিট একটা আওয়াজ দিয়ে বলেন সবকিছু দেয় নেওয়ালাকে আমাদের যা চাওয়া দিতে পারবেন কে তো আল্লাহ দিতে পারলো আমাদেরকে দিচ্ছেন না কেন তার মানে আমরা চাওয়ার মতো চাইতো জানি না নেওয়ার মতো কিছু কথা বলবো আপনার শুনবেন আজকে তাকে আমরা কি খুঁজবো বলেন না আরো চলে আচ্ছা এখানে যদি আল্লাহ যদি কাউকে বলে এই যাই তোরে খুশি হয়ে জাহান নাম দি লই তখন হন রাজি আস উচ্চ আওয়াজ একবার হন মার হাবা আর আল্লাহ যদি হয় তুই জান না কি না খুশি নেই হনা যাবে না কেউ যাবে না কেউ যাবে না তার মানে কি সব কিছুর মূলে মাওলা আর একটু জোরে বলেন না জান্নাত জাহান্নাম কিচ্ছু না সবই মাওলার ভয়া